আনুষ্ঠানিকভাবে ত্রিধারা সম্মেলনের থিম মিউজিক এবং থিম সং মুক্তি পেল এমএলএ দেবাশিস কুমারের হাত ধরে। এই গানটি যিনি লিখেছেন তিনি আর কেউ নন, থিম মেকার গৌরাঙ্গ কুলিয়া, এবং এই গানটিতে যিনি সুর দিয়েছেন তিনি হলেন জয় সরকার এবং অন্বেষা দত্তগুপ্ত। এই মিউজিক ভিডিওর মুখ্য চরিত্রে দেখা যাবে দেবলীনা কুমার এবং গৌরব চ্যাটার্জিকে। এই মিউজিক ভিডিও লঞ্চের পুরো মুহূর্তটাই তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।
এবছর যেটা আমরা করেছি সেটা হচ্ছে যে আমাদের যে গ্রাসরুট, আমাদের শিকড়, সেই শিকড়ের কি ভুলে না যাওয়া। আমরা এবার বলেছি চলো ফিরি, শিকড়ের টানে যেন আমরা থাকতে পারি। এটাই আমাদের প্রাচীন ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, যেটা আমাদের উৎসাহ উৎসাহিত করে, সেইটা আমরা অনেকেই প্রায় ভুলে যাবার মুখে। আমরা চাইনি, আমরা চাই না সেটা ভুলে কেউ যাক। আমরা চাই যে শিকড় যদি বাঁচে তাহলে গাছ বাঁচবে। না, প্রাইজ থেকে সরে যাচ্ছে না, যেটা আমাদের শিল্পী বললো, প্রাইজের বিচারকরা যখন আসেন তারা তো দেখবেনই, তাদের কি আর দর্শকদের অনেক সময় আটকে দিতে হয়, আমাদের দর্শকরা বিরক্ত প্রকাশ করেন, সেই ঝামেলাটা আমরা খুব একটা মানে আমার কাছে দর্শকের প্রায়োরিটি ফার্স্ট, তাই দর্শকদের আমি চাই না কখনোই তারা বিরক্ত। আমরা গৌরাঙ্গ যেটা বলেছেন আমরা ঠিক সেভাবে বলিনি, আমরা বলেছি যে অনেক অনেকেই আসবেন, তারা দেখবেন, প্রাইজ দেবেন, চল অনেকেই আসেন এবং প্রাইজ দেন, কিন্তু আমরা ওই নাম লিখিয়ে দিয়ে তারপর সেই তাদের ঘন্টায় ঘন্টায় বিচারক আসবেন, সব পুজোর দর্শকদের বন্ধ করে দিতে হবে, এটা সত্যি খুব মুশকিল আমাদের।
পুজোর থিম সং যেটা, সেইটা কম্পোজ করে খুব আনন্দ পেয়েছি। এটা দেবাদা আমাকে প্রথম বলেন করার জন্যে, এবং এই পুজোর সাথে এই পুজোর সাথে যুক্ত যারা সবার সাথে আমার খুব আত্মিক সম্পর্ক, আর আমার অলমোস্ট পাড়া এটা। তার সেটা অন্বেষার আমি গেয়েছিও আবার, সেটা খুব সুন্দর ভিডিও হয়েছে, সেটাতে দেবলীনা আর গৌরব আছে, আর গৌরাঙ্গ তো আছেই, বা এছাড়া থিম মিউজিকও হয়েছে এটার খুব ভালো, সেটা মনোজ মুরলী নায়ার এবং পণ্ডিত বিপ্লব মণ্ডল মিলে করেছেন। সব মিলিয়ে হৈ হৈ কাণ্ড, সবকটা কাজ ভালো হয়েছে। চলো ফিরি সেটা গৌরাঙ্গ সব থেকে ভালো বলতে পারবে যেহেতু থিম মেকার, কিন্তু আমার কোথাও মনে হয়েছে যে ওই আমরা আনন্দে, এই আনন্দটার জন্য সারাক্ষণ অপেক্ষা করে থাকি, এই যে একদম, হ্যাঁ সেটাই, সেই পুজোর যে আনন্দটা সেইটা সেটাই আসল, তা সেইখানে ফিরতে চাই আমরা সবাই। আগেরটা গান গাইনি বা গান তৈরি করিনি, সেটা থিম মিউজিক ছিল, শুধু ইনস্ট্রুমেন্টাল ছিল, সেটা আমার দারুণ একটা লেগেছিল কাজ করে, সেবারও গৌরাঙ্গই ছিল এবং খুব ইন্টারেস্টিং হয়েছিল, এটা শিকারের মিউজিক হয়েছিল, আমার মনে আছে এখন। আর এইবারে এত বছর পরে আবার এটা গানে ফিরলাম, সেটা খুব আনন্দ হচ্ছে, কারণ এটা আমার খুব প্রিয় একটা পুজো এবং খুব প্রিয় মানুষদের পুজো, তা সেদিক থেকে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, সাধারণত থিম থিম গান বা থিম সং এর কিছু বছর ধরে চল হয়েছে একটা, সেটা ত্রিধারা আগেও করেছে, গত বছর করেনি, আবার এবছর করছে, এবং তার সঙ্গে আমি এবং গৌরব সেই ভিডিওতে ফিচার করেছি। কিন্তু যেটা ত্রিধারা এবছর প্রথম করেছে সেটা হচ্ছে থিম মিউজিক, মানে পুরো প্যান্ডেলের আবহের সাথে মিলিয়ে একটা একটা গান যেটা চলবে মণ্ডপের মধ্যে। তো থিম মিউজিক প্রথমবার ত্রিধারা এনেছে। তো এই থিম সং এবং থিম মিউজিক এই দুটোর দৌলতে খুব গুণী মানুষজন, জয় সরকার, বিপ্লব মণ্ডল, মনোজ মুরলী নায়ার এবং গৌরব চ্যাটার্জি, এদের সবাইকে, এবং গৌরাঙ্গ কুইলা, এদের সবাইকে, এবং অন্বেষা, ও নেই আজকে, প্রচুর মানুষকে যারা আমার বন্ধু, আমার কাছের মানুষ, সবাইকে একসাথে পেয়েছি ত্রিধারাতে। এবং ত্রিধারা যেহেতু আমার বাড়ি, বাড়ির মতন একটা জায়গা, তো বাড়ি বাড়ির কাজে সবাই হাত লাগালে আনন্দ হয়। আমিও খুবই আনন্দে আছি।
ত্রিধারা থিমের নাম চলো ফিরি, আগেই তো আমরা প্রকাশ করেছি। আসলে ফেরা হচ্ছে প্রাচীন সভ্যতায় যে শিল্পচর্চা, আজকে যে আমরা যারা শিল্পচর্চা করছি, আলটিমেট সেই প্রাচীন যে শিল্পচর্চা সেটাকে উপেক্ষা করতে এখনো আমরা পারিনি। মূলত এখন যা করছি তার মধ্যে কোথাও না কোথাও সেই সময় এর ছাপ থেকেই গেছে, মানে সেগুলোকে বাদ দিয়ে বা অতিক্রান্ত করে আমরা বিরাট কিছু করে ফেলেছি এমনটা ভাবার কিছু নেই। সেই কারণে সেটাকেই যখন অনুসরণ করে প্রাচীন শিল্পচর্চা, শিল্পশৈলীকে যখন আমরা অনুসরণ করছি, তাই চলো ফিরি নামার। আর মূল কথা হলো এটা একটা পর্যটনের ছোট্ট অনুভূতি পাবে মানুষ। এখানে ত্রিধারার একেবারে ছোট্ট একটা জায়গা, টোটাল যা জায়গা রয়েছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট রাস্তাই আছে, ফর্টি পার্সেন্ট কাজ করার আমরা সুযোগ পাই। তো সেটাকে যতটা সম্ভব সাজিয়ে গুছিয়ে নিয়ে করার চেষ্টা করা হয়েছে। এখানে মানুষ একটা বেশ বেড়ানোর পরিবেশ পাবে। এবং প্রথম কথা হলো যে প্রথমবার কলকাতায় একেবারে কালো রঙের মণ্ডপ, কালো রঙের প্রতিমা।
সেটা নিয়ে আমি
আসলে আমার দৃষ্টিভঙ্গিতে উৎসবে তিনটে জিনিস চাই, আলো, রং এবং চমক। তো এবারে এখান থেকে রংটা বাদ পড়লো, কিন্তু থেকে গেল চমক, আলো। তো ফলে এই দুটোর উপর আমি অলরেডি একটা জায়গায় পিছিয়ে পড়লাম, ফলে বাকি দুটো দিয়ে আমায় পোষা পুষিয়ে দিতে হবে। প্রথম কথা হচ্ছে রং না ব্যবহার করে কালো রং একটা স্টোন এফেক্ট কিভাবে করা যায় সেটা মানুষকে কিন্তু চমক দেবে। যে একটা সাধারণ ম্যাটেরিয়ালস সেটা কি করে একটা পাথরে রূপান্তরিত হলো, পাথরের মতো লোকে রূপান্তরিত হলো, সেটা মানুষকে অবাক করবে। এবং প্রতিমাও সেই সময়কার কাজ যে ধরনের হতো সেভাবেই আমরা কাজটা করেছি। ফলে সব মিলিয়ে যে প্রথম চমক হলো যে ত্রিধারার এইটুকু ছোট্ট জায়গা কিভাবে বদলে গেল একটা পর্যটন প্লেসে, তারপর একটা কালো রঙের মণ্ডপ, ই রিক্স মানুষকে অবাক করবে। আর তৃতীয় কথা হলো যে সব মিলিয়ে যে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হচ্ছে সেটা মানুষকে অবাক করবে।
ক্যামেরায় বিউটির সঙ্গে দেবলীনা সামন্তর রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।